আজকে যেটা আপনার আমার জন্য দায়িত্ব ছিল, সেই দায়িত্বের দিকে আমরা নজর দিচ্ছি না, অথবা যেই কাজগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি শুধুমাত্র ইসলামিক আদব আখলাককে গ্রহণ না করার কারণে কত নেকি থেকে যে আমরা মাহরুম হচ্ছি বা কতভাবে যে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সেই দিকে আমাদের খুব কম লোকেরই দৃষ্টিপাত রয়েছে বা কর্ণপাত করে থাকি। বিশেষ করে আমাদের ঘরে। আজকে যদি পৃথিবীর মানুষ অধিকাংশ ব্যক্তিরা যদি অসুস্থ হয়ে থাকেন, তাহলে তার পেছনে মূল কারণ হতে পারে ইসলামিক আদবগুলোকে রক্ষা না করে চলা। আজকে যদি অধিকাংশ মানুষ যদি রোগাক্রান্ত হয়ে থাকেন, জাদুগ্রস্ত হয়ে থাকেন, অথবা যদি বদনজরের শিকার হয়ে থাকেন, এর পেছনে মূল কারণ হচ্ছে ইসলামিক আদবগুলোকে রক্ষা না করে চলা। এমনও হতে পারে কেয়ামতের মাঠে আমরা সার শূন্য হয়ে যাব, নেকির কোনো অস্তিত্ব থাকবে না, শুধুমাত্র ইসলামিক আদবগুলোকে গুরুত্ব না দেওয়ার কারণে। এমনও হয়ে হচ্ছে যে আমরা প্রতিনিয়ত অন্যের সাথে আচরণগত দিক থেকে কত মন্দ চরিত্রের পেশ হই, এটা হয়েছে মূলত ইসলামিক আদবগুলোকে গুরুত্বের সাথে না নেওয়ার কারণে। তো এই জন্য ইসলামিক আদবগুলো জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আর এই বিষয়টা সব থেকে বেশি জরুরি বড়দেরকে জানা। ইসলামিক আদব বলে যে কিছু একটা আছে, এটা আমাদেরকে জানতে হবে। কেন? এটা দুইটা রিজন বা দুইটা কারণ আমি আপনাকে বলবো। প্রথমত হচ্ছে, যখন আপনি জানবেন না যে কোনটা আদব আর কোনটা বেআদব, যখন এটা কেউ না জানবে, তখন তিনি যখন তার মতো করে বিচার করেন, তখন সামনের ব্যক্তির আমল, আচরণ, আখলাক দেখে তখন সে মন্তব্য করে ফেলবে যে এই লোকটা বেয়াদব বা সে আদব কায়দা জানে না, এবং তার সম্পর্কে একটা বিরূপ ধারণা জন্মাবে। এমনকি দেখা যাবে যে এই একটা বিষয়কে কেন্দ্র করে মন মালিন্যতা দেখা দেয়, যে কারণ যেই জিনিসটাকে আপনি আদব বলতেছেন ও সেটাকে আদব হিসেবে জানে না, আর যেটাকে আপনি আদব হিসেবে ধারণা করে নিয়েছেন আদৌ সেটা কিন্তু আদব নয়। শুধুমাত্র না জানার কারণে এই ধরনের পরিস্থিতিতে আপনাকে আমাকে পড়তে হচ্ছে। এই জন্য আমাদেরকে জানতে হবে যে আসলে ইসলামিক আদবগুলো কি। উদাহরণস্বরূপ বলা যায়, কারো গায়ে যদি অনিচ্ছার্থে কারো পা লেগে যায়, আমাদের সমাজের মানুষ কি আদব মনে করে? যে যার গায়ে লেগেছে সেই জায়গাটা স্পর্শ করে সালাম করা, এটাকে আদব হিসেবে নেওয়া হয়েছে। মূলত এটা তো আদব নাই, বরং এটা হলো একটা হিন্দুয়ানা প্রথা। আপনি ভালো করে লক্ষ্য করেন, ইসলামিক আদব না জানার কারণে আমাদের ভুলগুলো কোথায় হচ্ছে। একজন ব্যক্তির সাথে তার পা লেগে যেতে পারে, চলতে ফিরতে উঠতে বসতে কোনো না কোনো কারণে পা অনিচ্ছার্থে লেগে যেতে পারে, কিন্তু ইসলামিক আদব নয় এটা যে আপনি তার সেই জায়গা বা গায়ে স্পর্শ করে সালাম করবেন, এটা আদব নয়। কিন্তু আমাদের সমাজে এটাকে আদব মনে করা হয়, আর যেই ব্যক্তি এটা করলো না তাকে বেয়াদব ভাবা হয়। অথচ বিষয়টা তো আদবের নাই, বরং এটা একটা গর্হিত কাজ।
বরং এটা একটা বিধর্মীদের একটা রীতি, বিশেষ করে হিন্দুয়ানা রীতি, এটা যেটাকে বললাম। ঠিক তেমনি আমাদের সমাজের প্রচলিত হচ্ছে যে ছোটরা বড়দেরকে সালাম দেবে অথবা ছাত্ররা শিক্ষকদেরকে সালাম দেবে। এটাকে আদব মনে করা হয়, বরং এটা একটা মূর্খামি, এটা একটা অজ্ঞতা। না, ছোটরাই শুধু বড়দেরকে সালাম দেবে না, ছাত্রদেরই দায়িত্ব শুধু শিক্ষকদেরকে সালাম দেবে না, বরং যিনি প্রথম কথা বলবেন বা যিনি ঘরে ঢুকবেন, সে ছোট হোক অথবা বড় হোক, তাকে সালাম দিয়ে কথা বলতে হবে, তাকে সালাম দিয়ে ঘরে ঢুকতে হবে। তাহলে ইসলামিক আদব হচ্ছে এটা, কিন্তু সেটা আমরা না জানার কারণে ওই ছাত্রকে আমরা বেয়াদব বানিয়ে দেব। ইসলামিক আদব নয় এটা যে আপনি ক্লাসে ঢুকবেন আর আপনাকে দেখে ছাত্ররা দাঁড়িয়ে আপনাকে সংবর্ধনা জানাবেন, রেসপেক্ট করবেন, এটা আদব নয়, বরং এটাই হচ্ছে মূর্খামি। এই জন্য ইসলামিক আদবগুলো জানা এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি, যাতে করে আমরা কারো সাথে মূর্খামি না করি। দ্বিতীয় আরেকটি কারণ হলো যে আমাদেরকে ইসলামিক আদবগুলোকে কেন গুরুত্বের সাথে নিতে হবে। আমরা প্রতিনিয়ত অনেক কাজ করি, জুতা পরা থেকে নিয়ে শুরু করে পোশাক পরা, খাওয়া দাওয়া, ঘুমানো, মানুষের সাথে আদান প্রদান, কথা বলা, শিষ্টাচারগত অনেক কিছু আমাদের সমাজে ঘটে, আমরা করি, এই কাজগুলো আমরা সবাই করি। কিন্তু ইসলামিক আদব রক্ষা না করে চলার কারণে দেখা যাচ্ছে যে আমরা কারোর সাথে মূর্খামি করে তাকে কষ্ট দিচ্ছি আর নিজে পাপীর হকদার হয়ে যাচ্ছি। এবং ইসলামিক আদবগুলো রক্ষা না করার কারণে আমরা অনেক বেশি নেকি থেকে মাহরুম হয়ে যাচ্ছি। যদি আমরা সেখানে ইসলামিক আদবটা রক্ষা করে চলতাম, তাহলে কিন্তু আমরা অনেক বেশি নেকির মালিক হয়ে যেতাম। কথার কথা, জুতা আমরা সবাই পরি, পরি না? কিন্তু কতজন ব্যক্তি আছেন এটা চিন্তা করে পরেন যে জুতাটা আমাকে ডান পায়ে পরতে হবে, এটা ইসলামিক আদব। যারা শু ক্যাটস পরেন তারা কয়জন ব্যক্তি এটা জানেন যে এই জুতাটা আমাকে বসে পরা উচিত, উপর হয়ে দাঁড়িয়ে এভাবে প্রবেশ না করানো উচিত? এক তো ক্ষতি হলো যদি আপনার বাই চান্স সময় মতোটা না প্রবেশ করে আপনি পড়ে যেতে পারেন, আপনার রগে মাসালে আঘাত লাগতে পারে, টান লাগতে পারে। তো এই ধরনের জুতাগুলো বসে পরা উচিত, বুট জাতীয়, যেটা ফিতা জাতীয়, যেটাতে সময় লাগে। তো এই বিষয়গুলোকে গুরুত্বের সাথে দেখা হয়েছে। এটা হচ্ছে দুনিয়াবি ব্যাপার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ধর্মীয় চিন্তা ভাবনা, তাতে কিন্তু আপনি একটা সুন্নাহর নেকি পেয়ে যেতেন। কারণ রাসূল বলেছেন কুল্লু মারুফিন সাদাকা, ইসলামের প্রত্যেকটা ভালো কাজ আপনাকে সাদাকার নেকি দিয়ে দেওয়া হবে। তো এই যে বিষয়টা আমরা না জানার কারণে অনেক বেশি নেকি থেকে আমরা মাহরুম হয়ে যাচ্ছি, যার ফলে আমাদেরকে ইসলামিক আদবগুলো জানতে হবে। যেমনটা বলেছি, ঘরে বাহিরে কিছু আদব আছে যেগুলোকে আপনি নিছক দোয়া বলে জানেন, কিন্তু আপনি জানেন না সেই মুখের একটুকু বাক্য শুধু বিসমিল্লাহ, এটার পাওয়ার কত, এর ক্ষমতা কত। আপনি জানেন না যে আপনার ঘরে কিছু আদব আছে যেটা রক্ষা না করার কারণে কত মানুষ আজকে জাদুগ্রস্ত হয়ে যাচ্ছে।
যে ব্যক্তি জাদুগ্রস্ত হচ্ছে, যাকে জিনে ধরেছে, এখন আপনি বুঝবেন মজা যে আপনার এখন কত টাকা যায়, কত কষ্ট হয় আপনার পরিবারে এবং ব্যক্তির উপরে। শুধুমাত্র একটা শব্দ বিসমিল্লাহ, এটাকে ব্যবহার না করার কারণে আজকে আপনি এত বড় ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন। কিন্তু আমরা এগুলোকে ছোটখাটো বিষয় মনে করি, অথচ বিষয়টা কিন্তু ছোট না, এটা অনেক মারাত্মক ব্যাপার। আজকে অধিকাংশ মানুষ এই বদনজরের মধ্যে পড়ে যাচ্ছে, অধিকাংশ মানুষ রোগাক্রান্ত হয়ে যাচ্ছে, জাদুটোনা তাদেরকে স্পর্শ করতেছে। এগুলোর মূল কারণ হলো কিছু আদব রক্ষা না করার কারণে। তাহলে এই জন্য ইসলামিক আদবের গুরুত্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যিনি এই বিষয় নিয়ে কথা বলতে বলেছেন, দেখলাম যে না, বিষয়টা অবশ্যই আমলে নিয়ে আসার উচিত বা বক্তব্যে পেশ করা উচিত। যদিও এই বিষয়ে সময় খুব কম পেয়েছি, তাই আমি আমার মতো করে কিছু কথার উদ্ধৃতি আপনাদেরকে আমি দেব।